আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভ সকাল। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আগামীকাল ভোট হতে যাচ্ছে, প্রহসন, প্রতারণা এবং প্রহসনের নির্বাচন হতে যাচ্ছে। সেই প্রহসন এবং প্রতারণার নির্বাচনকে বয়কট করার জন্য, ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, স্বাধীনতা বিশ্বাসী যারা আছেন সকলের কাছে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে, বিশেষ করে আমাদের বঙ্গবন্ধুর সৈনিকদের কাছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, Sheikh Hasina সংগ্রাম পরিষদ সহ যত নেতৃবৃন্দ আছে সকলের কাছে অনুরোধ করব, আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আমাদেরকে সবাইকে যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমাদেরকে ক্যাম্পেইন করতে হবে। অন্ততপক্ষে প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লার যারা আছে, পৃথিবীর যে যেখানে আছেন, অনলাইনের যুগ, অনলাইন থেকে সব জায়গা থেকে এই জিনিসটি নিজে প্রচার করুন, টেলিফোনে যোগাযোগ করুন, কেউ যেন ভোট কেন্দ্রে না যায়। এই প্রহসন ও প্রতারণা নির্বাচন কোনোভাবেই যেন সফল হতে না পারে। নৌকা ছাড়া বাংলাদেশে কোনো ভোট হতে পারে না। নৌকা এদেশের মানুষের, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতীক, নৌকা স্বাধীনতার প্রতীক, মুক্তিযুদ্ধের প্রতীক, নৌকা তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখানোর প্রতীক, নৌকা তরুণ প্রজন্মকে ভবিষ্যৎ দেখানোর, ভবিষ্যতের পথ দেখানোর প্রতীক। সেই প্রতীক ছাড়া বাংলাদেশের নির্বাচন সেটি হতে পারে না। এদেশের জনগণ মেনে নেবে না, আমরা মেনে নিব না, এবং তরুণ প্রজন্ম কেউ মেনে নেবে না। তাই আমি বলবো, সবাইকে বলবো, আসুন সকলে যার যার জায়গা থেকে সেরাটা দিয়ে, সকলে ঐক্যবদ্ধভাবে যার যার জায়গা থেকে সেরাটা দিয়ে সর্বাত্মক চেষ্টা করে এই ভোট যেন কোনোভাবেই, প্রতারণার ভোট, প্রহসনের ভোট যেন কোনোভাবেই সফল না হয়, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। সেজন্য আমাদেরকে সকলে ঐক্যবদ্ধভাবে অর্গানাইজ করতে হবে। আরেকটা বিষয় জেনে রাখবেন, আপনারা যারা ভোট কেন্দ্রে যাবেন, যদি দলের কথা অমান্য করে আপনারা কেউ ভোট কেন্দ্রে যান, তাহলে আপনারা দলের সাথে কিন্তু এই মুহূর্তে বিট্রে করবেন। এবং বর্তমানে যুগে যেহেতু টেলিফোন আছে, প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন আছে, আপনার ছবি কিন্তু তুলে রাখবে। আপনি যারা ভোটে যাবেন, ভোট কেন্দ্রে যাবেন যারা, যেহেতু বর্তমানে ডিজিটাল যুগ, প্রত্যেক মানুষের হাতে হাতে যেহেতু মোবাইল, আপনি যাবেন, আপনার ছবি তুলে রাখা হবে, ছবি তুলে রেখে এটা প্রচার করা হবে। আপনার জন্য ভবিষ্যতে, আপনার জন্য ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে আপনার জন্য।
তখন বলবে আপনি যাই কিছুই করেন না কেন, তখন আপনি বলবে যে দেখেন আওয়ামী লীগ যখন বিপদে পড়েছিল, আওয়ামী লীগ যখন একটা চরম বিপদের মধ্যে ছিল, আওয়ামী লীগ ছাড়া যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে এই লোকটি ভোট দিতে গিয়েছে, দেখেন এই যে প্রমাণ, এই যে তথ্য প্রমাণ সহ এই দেশ ও জাতির সামনে উপস্থাপন করবে। আজকাল ডিজিটাল যুগ, কেউ কোনো কিছু করেই পার পাওয়া যায় না। তাই আমি সবাইকে বলবো, আসুন, শুধু এটি না, ব্যক্তিগত কোনো কারণে না, আসুন এই দেশকে বাঁচানোর জন্য আমরা সবাই মিলে এই ভোট থেকে আমরা দূরে থাকি। এই ভোট যেন কেউ দিতে না যায় সেজন্য সবাইকে উৎসাহিত করি, নিরুৎসাহিত করি এবং ভোট কেন্দ্রে যেন কেউ না যায় সেজন্য আমরা ক্যাম্পেইন করি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে সেটি হচ্ছে যে আপনি যে ভোট কেন্দ্রে যাবেন, এমন হবে যে বিএনপি জামাত দুই দল মারামারি করছে, মারামারি করে আপনাকে মেরে পুলিশে দিয়ে বলবে যে আপনি এই অবস্থা তৈরি করেছেন, আপনার উপরে মব করবে, আপনার উপরে সন্ত্রাস করবে, মব করবে। সো মব করে দোষ দিবে আওয়ামী লীগের উপরে। সো এই জন্য আপনাকে বলবো যে সবচেয়ে নিরাপদ বিষয় হচ্ছে ভোট দিতে যাবেন না এবং আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে ভোট যেন দিতে না যায় সেই জন্য সকলে নিরুৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় Bangabandhu. No vote, no vote. নৌকা ছাড়া কিসের ভোট? নৌকা ছাড়া ভোট মানি না, মানব না। Sheikh Hasina বাহিনী ভোট মানি না, মানব না। আওয়ামী লীগ ছাড়া ভোট মানি না, মানব না। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।